হ্যালো গাইস, তোমরা সকলেই জানো যে FFWS 2025 শুরু হতে যাচ্ছে, যেখানে প্রাইজ মানি থাকবে কিন্তু টোটাল 66 লক্ষ টাকা। তো কিভাবে টুর্নামেন্টে জয়েন হবা সব কিছু বলে দেবো এই ভিডিওতে। তো প্রথমে তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্টে চলে আসবা। আর গাইস, এখানে কিন্তু অবশ্যই তোমার হিরোইক ডান দেওয়া লাগবে। হিরোইক না ডান দিলে কিন্তু তুমি রেজিস্ট্রেশন করতে পারবা না। তো বাম পাশের কর্নারের নিচে দেখবা একটা FF button আছে, ওটাতে ক্লিক করো। এখন কন্টেস্ট লেখাতে ক্লিক করো। তারপরে দেখবা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025 লেখা আছে, ওটাতে ক্লিক করো। এখন এখান থেকে ক্রিয়েট স্কোয়াড লেখাতে ক্লিক করো। তো তোমরা চাইলে তোমাদের বন্ধুর স্কোয়াডেও জয়েন হতে পারো। এর জন্য স্কোয়াডে ক্লিক করে জয়েন বাটনে ক্লিক করলে জয়েন হয়ে যাবা। আর নিজের স্কোয়াড তৈরি করতে চাইলে ক্রিয়েট স্কোয়াডে ক্লিক করো। যেমন আমার স্কোয়াডের আমি নাম দিচ্ছি টিম রেড আর। তো তোমরা এখানে তোমাদের নিজের স্কোয়াডের নাম দাও। তো নিচে এখানে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দাও, আর নাম্বারের শুরুতে +88 কিন্তু দিবা। আর তৃতীয় নাম্বার অপশান আছে রিজন, রিজন কিন্তু বাংলাদেশ দিতে হবে। তো নিচে এখানে আছে অ্যাভাতার ব্যানার, যেমন আমি এখানে আমার পছন্দ মতো একটা অ্যাভাতার দিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাভাতার ব্যানার দিও। তো সব কিছু ঠিকঠাক করা হয়ে গেলে কনফার্ম বাটনে ক্লিক করো। ব্যাস, আমাদের রেজিস্ট্রেশন করা কমপ্লিট। তো এখান থেকে তোমরা প্লাস আইকনে ক্লিক করে তোমাদের বন্ধুদের ইনভাইট করতে পারবা, বা UID লিখে তোমাদের বন্ধুদের ইনভাইট করতে পারবা।